নমস্কার বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি পুরী স্বর্গদ্বারে। এই যে দেখতে পাচ্ছেন, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইখানে এই সম এই পেছনে সমুদ্র সমুদ্র দেখা যাচ্ছে। আজকে আমার চ্যানেলে একটা ভিডিও দেখাবো, যেটা একটা হোটেলের ভিডিও, যেখানে আপনারা ফ্যামিলি নিয়ে নিশ্চিন্তে কয়েকদিন কাটিয়ে যেতে পারেন। এই হোটেলটি ট্যাক্সি বাড়ি লেনের একদম শেষে গিয়ে এই হোটেলটি। আপনারা এই ভিডিওটি দেখুন, হোটেলটা পুরো রিভিউ করে আপনাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব বালা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পুরীর নিউ সানরাইজ হোটেলের সামনে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে একটা ভালো হোটেলে খোঁজ করছেন, তাদের জন্য এই আরেকটি হোটেলের রিভিউ দিতে চলেছি পুরীতে, নাম নিউ সানরাইজ হোটেল, যেটা আপনার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন রয়েছে। পেছনটা দেখুন দেখা যাচ্ছে। আর এই হোটেলের লোকেশনটা আপনাকে পরিষ্কারভাবে বলছি, আমি ব্যাক ক্যামেরা নিয়ে আপনাদের দেখাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন যে নিউ সানরাইজ হোটেলের গেট এটা। আর এই দেখুন, এই যে এই রাস্তাটা গেছে, এই রাস্তাটা হচ্ছে ট্যাক্সি বাড়ি লেন। একদম সামনে দেখা যাচ্ছে ওপরে ট্যাক্সি বাড়ি, যেটা ট্যাক্সি বাড়ি লেন কাউকে বলবেন, পুরীর ট্যাক্সি বাড়ি লেনের যে গলি, সেই গলির একদম শেষে এসে এই এই হোটেলটি, এই এই নিউ সানরাইজ হোটেল। এই নিউ সানরাইজ হোটেলে এখন আমি প্রবেশ করছি। এন্ট্রান্সটা দেখুন কত সুন্দর, গণেশ ঠাকুরের ছবি, আর এখানে টিভি আছে। আর এই বাঁদিকে রিসিপশন, আর রিসিপশনে মা লক্ষ্মীর ছবি। বাহ, কত সুন্দর গণেশ ঠাকুর আর মা লক্ষ্মী, লক্ষ্মী গণেশের লক্ষ্মী গণেশ দিয়ে রিসিপশন সাজানো হোটেলের এন্ট্রান্সে, খুব সুন্দর। এখানে এই যে আমি এখন এন্ট্রান্স পোস্ট করছি, এই যে রিসিপশন, রিসিপশনের জায়গা দেখুন, এখানে সিকিউরিটি কোনো অব্যবস্থা নেই, এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে। আর এখানে এই দাদা উপস্থিত রয়েছে এই হোটেলের। দাদার কাছ দিয়ে আমি জেনে নেবো এই হোটেলে কটা রুম আছে, কি ফেসিলিটি আছে, সব কিছু জেনে নেবো। হ্যাঁ দাদা, তোমার নাম কি?
রোহিত।
রোহিত, ঠিক আছে। আচ্ছা দাদা, এই হোটেলে মোট কটা রুম আছে?
বাইশটা রুম আছে এখানে টোটাল।
টোটাল বাইশটা রুম আছে।
বাইশটা রুম,
আর বাইশটা রুমে কি নন এসি?
সব নন এসি।
আর রুমে তাহলে আপনার হোটেল মোট চারতলা হোটেল, তাই তো?
চারতলা হোটেল, তেইশটা রুম।
চারতলা হোটেলে তেইশটা রুম আছে। তাহলে দুই একটা রুম আমরা রিভিউ করে সবাইকে দেখাই তাহলে।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, চলো তাহলে দেখি।
আসুন।
হ্যাঁ রোহিত, যদি এখানে কেউ সাইট সিন করতে চায় কিংবা পুরো যেগুলো কোনারক ওইগুলো একদিনে ট্যুর করতে চায়, সেই ব্যবস্থাটা তোমরা করে দাও? হ্যাঁ,
হ্যাঁ, ব্যবস্থা আছে। আপনার পার্সোনাল কার নিতে চান পার্সোনাল কার হয়ে যাবে, নাহলে বাস আছে, এসি নন এসি সব।
সব নন এসি এসি বাস তোমরা সব ব্যবস্থা করে দাও, সব ফোর হুইলার যে কোনো গাড়ি লাগলে তোমরা সব ব্যবস্থা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাস, ফোর হুইলার সব হবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে যারা থাকবে তাদের বাইরে যেতে হবে না, যেতে হবে না।
না বাইরে যেতে হবে না, এখানে আমার ব্যানার্জি ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে এ আছে,
আর লোকাল সাইট সিনে? আচ্ছা আচ্ছা, এটা তোমাদের নিজস্ব নিজস্ব।
আমার নিজস্ব।
তার মানে এখানে যদি আপনারা কেউ যদি আসেন, আপনারা যদি এখানে কেউ আসেন সাইট সিন করতে চান, তাহলে এই এরা এনারাই সব ব্যবস্থা করে দেয়, সাইট সিনের গাড়ির ব্যবস্থা সব করে দেয়, একদম ন্যায্য মূল্যে যা আছে মার্কেটের সেই হিসাবে করে দেয়। আপনারা আপনাদের আলাদাভাবে কোথাও বাইরে যেতে হবে না গাড়ি বুকিংয়ের জন্য, কেননা বাইরে বাইরে গেলে অনেক সময় অনেক ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে। এনারা একদম যতটুকু মার্কেট মূল্য সেই হিসাবে এনারা সেই টাকা নিয়ে আপনাদের সব জায়গা ঘুরিয়ে দেবে। আপনারা নিশ্চিন্তে সেই সেই ফেসিলিটিটাও এখানে পেয়ে যাবেন। তাহলে এখন রুমগুলো আমরা গিয়ে দেখি এক এক করে। আর দেখুন এই এন্ট্রান্সে কী দারুণ একটা অ্যাকুরিয়াম সাজানো রয়েছে মাছ দিয়ে, খুব সুন্দর, খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে এখানে। আর একটা, আর এই যে ওপরে যাওয়ার সিঁড়ি আছে, আর এদিকে দেখতে পাচ্ছি অ্যাকোয়াগার্ড আছে। অ্যাকোয়াগার্ড দাদা অ্যাক্টিভ তো চলে তো?
সবসময়
বাহ, অ্যাকোয়াগার্ড আছে। এই অ্যাকোয়াগার্ড একটা আছে না উপরে আরও আছে?
একটা নিচে আছে, একটা চারতলায় আছে, দুটো আছে।
একটা চারতলা উপরে আছে, মানে দুটো অ্যাকোয়াগার্ড এখানে পাবে। অ্যাকোয়াগার্ডের জল লোকে খেতে পারবে যারা আসবে।
হ্যাঁ, অল টাইম।
আচ্ছা, আমরা এখন তাহলে রুমের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ,
এখন আমরা কত নম্বর রুমে যাচ্ছি?
একশো পাঁচ।
আচ্ছা চলো, এখন নিউ সানরাইজ হোটেলে আমরা একশো পাঁচ নম্বর রুমে প্রবেশ করছি। এখন দেখি এই ঘরে কি আছে। অনেকটা বড় ঘর, অনেকটা বড় ঘর। এখানে একটা বড় ছয় সাত খাট দেওয়া আছে, গদি দেওয়া আছে। এখন যেহেতু এইভাবে সাজানো গোছানো নেই, আমি হঠাৎ করে এসেছি দাদা। তাহলে এই দেখুন গদিটা, আর খোলামেলা জানলা। জানলাটা দাদা পর্দাটা সরাবেন তাহলে দেখিয়ে দিই সবাইকে। একদম খোলামেলা, খুব সুন্দর খোলামেলা জানলা আছে। আর এখানে রান্না করার জায়গার ব্যবস্থা আছে। আপনারা কি বাসনপত্র আপনারা প্রোভাইড করেন, আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ, সব হোটেলে
ওই ওর জন্য আলাদা টাকা লাগবে বাসনপত্রের জন্য?
বাসন পাত্রের জন্য শো টাকা একই বার লাগে। একশো টাকা যদিন থাকবেন একশো টাকা একবার।
একশো টাকা হলে সব জিনিসপত্র আপনারা দিয়ে দেবেন। আর আর উইথ ওভেন
হ্যাঁ, প্লেট প্লেট বাসন টোটাল পেয়ে যাবেন। ওভেন আর গ্যাস বাইরে থেকে ভাড়া নিতে হবে।
ভাড়া নিতে হবে, সেটা আপনারা ব্যবস্থা করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, সেখানে এখানে এখানে ব্যবস্থা হয়ে যাবে সব।
আপনারা সেটা ব্যবস্থা করে দেবেন, তাই তো? ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে দেখুন একটা আয়না আছে এখানে, একটা টিভি দেওয়া আছে, আর এখানে দেখুন একটা টেবিল দেওয়া আছে, আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন এখানে রান্না করে নিলে। এই যে এখানে রান্না করে নিলে। আর এবার আমি ওয়াশরুমটা দেখবো, ওয়াশরুমটা দেখবো কেমন। দাদা একটুখানি ওয়াশরুমটা একটু খুলে দেবে দাদা। হ্যাঁ, এই ওয়াশরুমটা আমি প্রবেশ করছি। এই দেখুন ভালো ওয়াশরুম, একদম ওয়েস্টার্ন কমোড, শাওয়ার আছে। আর এখানে একটা
সাবুন।
সাবনের কেস দেওয়া আছে, আর এইসব আছে এখানে। তাহলে বাথরুমটা আমি দেখিয়ে দিলাম। হোটেলটাও যথেষ্ট বড় রুম। তাহলে আপনাদের কেমন লাগলো এই রুমটা অবশ্যই জানাবেন।
আমরা এখন ওপরে উঠে যাচ্ছি, রুম দেখবো। কতলায় যাবো আমরা?
এটা ফার্স্ট ফ্লোর যাবো।
আমরা ফার্স্ট ফ্লোর হয়ে আমরা পরবর্তী রুমে গিয়ে আপনাদের আমরা দেখাচ্ছি। আর ফুরফুরে হাওয়া পাবেন এখানে যদি এই রুমে থাকেন, তিনশত নম্বর রুমে। আর এই রুমটা দেখাচ্ছি, আর এই রুমের ওয়াশরুমটা দেখবো, একটু ওয়াশরুমটা দেখে নেবো। আমরা ওয়াশরুমে প্রবেশ করছি। এই দেখুন ওয়াশরুমটা, এই যে ওয়াশরুম, ওয়েস্টার্ন কমোড দেওয়া আছে, ওয়েস্টার্ন কমোড, একদম নিচটা পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই, খুব ভালো ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। আপনারা নিশ্চিন্তে এই রুমটা বুকিং করতে পারেন নিউ সানরাইজ হোটেলে। তাহলে তিনশো তিন নম্বর রুমে আপনাদের দেখালাম। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসছেন তারা এই রুমে আপনারা অবশ্যই নিশ্চিন্তে বুকিং করতে পারেন। আর এই রুমটা আপনাদের আরেকবার দেখাচ্ছি, এই দেখুন ছয় সাত খাট, অনেক বড় খাট, এখানে তিনজন তো আরামে থাকতে পারবে, চারজনও যদি ওনারা অ্যালাউ করে তাহলে থাকতে পারবেন, তাতেও কোনো অসুবিধা হবে না। আপনারা কি চারজন অ্যালাউ করেন?
হ্যাঁ, বাচ্চা নিয়ে চারজন।
বাচ্চা নিয়ে চারজন অ্যালাউ করে এই রুমে। আপনারা তাহলে এই রুমটা আপনাদের দেখিয়ে দিলাম, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের ভিডিওটা ভিডিওটা কমেন্ট করে জানাবেন। তাহলে আর কোনো রুম আছে দাদা?
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা রুম দেখাবো, এটা তিনতলা রুম, তিনতলা তিনশো তিন নম্বর রুম। আর এখানে দেখুন এর বাইরেটা দেখুন কতটা জায়গা, এখানে অনেকটা জায়গা রয়েছে, অনেক অনেকটা জায়গা এখানে, এখানে বসে সময় কাটাতে পারেন আপনারা। এখন আমরা চার চারতলায় যাব, চারতলায় গিয়ে অন্য একটা রুম দেখাবো। এই যে চারতলায় যাচ্ছি এখন, চারতলায় গিয়ে বাবা চারতলাতে একদম খোলামেলা, একদম দেখুন বাইরের দৃশ্যটা, চারতলা একদম খোলামেলা জায়গা। আর আন্ডার কনস্ট্রাকশন আছে এই হোটেলটা, এখানে এখনও রুম হবে অনেকগুলো, এখানে এসি রুম হবে বলছে। এখন চারতলাটা একদম খোলামেলা দেখছি, খুব ভালো ফুরফুরে হাওয়া, আপনাদেরও দেখাচ্ছি দেখুন। এই দেখুন বাইরের দৃশ্যটা দেখুন এখান থেকে। এবার আমরা একটা রুম, চারতলা একটা রুম দেখাচ্ছি আপনাকে, চারশো তিন নম্বর রুম। আগেরটা তিনশো তিন তিনতলা দেখালাম, এই দারুণ রুম এটা। এই দেখুন এন্ট্রান্সটা প্রবেশ করছি, ওই একই খাট, ছয় সাত খাট।
শুধু উপরে রান্নার জায়গা নেই এখানে।
এই এই রুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। একটা কি এখানে রান্নার জায়গা নেই, যদি কেউ রান্না করে খেতে চায় তাহলে তারা কি করবে দাদা?
তাহলে যদি দুটো তিনটা রুম নেবেন, একটা রুম নিচে নিয়ে রান্না করতে পারেন।
আচ্ছা আচ্ছা, যদি বেশি জন আসেন একটা রুমে রান্না করে খেতে পারবে। এই রুমটাতে রান্নাঘর নেই, কিন্তু রুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
ওই রুমটা রান্না,
চারশো তিন নম্বর রুমটা আপনাদের দেখাচ্ছি নিউ সানরাইজ হোটেলের। এই দেখুন বাইরে একদম খোলামেলা আকা আকাশ একদম দেখা যাচ্ছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে এই ঘরে আসছে। আর এই যে, আর এখানে টিভি থাকে, কিন্তু টিভির লাইনটা এখন বলছে খারাপ হয়েছে, ঠিক হয়ে চলে আসবে। আর হ্যাঁ, আর এই ওয়াশরুমটা দেখুন, এই যে ওয়াশরুমটা, এই যে পুরো উপর থেকে নিচ পর্যন্ত আপনাদের দেখিয়ে দিচ্ছি।
টিভি আর এসি লাগানো হয়ে গেছে।
একদম ওয়েস্টার্ন কমোড, সব রুমেই ওয়েস্টার্ন কমোড রয়েছে। আপনারা বয়স্করা আসলেও তো কোনো কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখুন একটা বেসিন আছে, বেসিন। আর এখানে দেখুন সিস্টেমটা দেখুন, তাহলে বাথরুমটা খুব ভালো লাগলো। আর এখানে একটা ছোট্ট, সব ফ্লোরেই দেখছি ছোট্ট একটা ব্যালকনি আছে। আর এখানে ড্রেসিং টেবিল রয়েছে, এখানে ড্রেসিং টেবিল দেওয়া রয়েছে একটা। তাহলে রুমটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। রুমটা আমরা পুরোপুরিভাবে দেখালাম, এই যে ঠিক আছে। তাহলে রোহিতের কাছে আরো কিছু জেনে নেবো এই হোটেলের নিয়ম সম্বন্ধে। কেউ যদি অবিবাহিত আনম্যারিড কাপল আসে তাহলে তোমরা কি অ্যালাউ করো এই হোটেলে?
আনম্যারিড কাপল এলাও নেই।
আবার অ্যালাউ করো না। আর যদি কেউ একা বেড়াতে আসে, যাকে সোলো ট্রাভেল করে যারা, মানে একা বেড়াতে, তাদেরকেও রুম দাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা একা লোক থাকলে
একা আসলে আপনারা যদি কেউ সোলো ট্রাভেল করেন তাহলে আপনাদের রুম দেবে, কিন্তু আনম্যারিড কাপল মানে যারা অবিবাহিত, যারা যদি এসে থাকতে চান ওনারা অ্যালাউ করে না।
এলাও নেই।
আপনারা এখানে যোগাযোগ করলে কোনো লাভ হবে না। এর জন্য আমরা আপনার যারা অবিবাহিত আসতে চাইছে তাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর আর হোটেলটা দেখুন, আর এই হোটেলের সিঁড়িগুলো খুব চওড়া আছে, উঠতে কোনো অসুবিধা নেই চারতলা হলে।
পাঁচ থেকে ছয় ইঞ্চি হাইট সিঁড়ি, সিঁড়ি নর্মাল সিঁড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব সুবিধা আছে তাই তো?
হ্যাঁ,
আর খাবার জলে তো অ্যাকোয়াগার্ড আছে, অ্যাকোয়াগার্ড আছে, উপরে একটা আছে, নিচে একটা আছে।
খাওয়ার জন্য এখানে একটা আছে অ্যাকোয়াগার্ড,
খাওয়ার জলও কিনে খেতে হবে না, রান্না করে খেতে গ্যাস ওভেনটা ভাড়া করে নিতে হবে, ভাড়া করে আলাদাভাবে নিতে হবে।
হ্যাঁ, ওসব ভাড়া করে নিতে হবে। হ্যাঁ
ঠিক আছে, তাহলে ভালো লাগলো এটা। আর তাহলে আপনারা এই ভাইটা খুব ভালো কথা বললো, আর খুব এদের ব্যবহারটা খুব ভালো দেখছি, প্রত্যেকেরই ব্যবহার। আর কয়েকজনের সাথে আমার দেখা হলো, ব্যবহারটা খুবই ভালো। ওই ম্যানেজারবাবু এখন ব্যস্ত আছেন বলে কথা বলতে পারলেন না, যা উনিও খুব আমাকে জিজ্ঞাসা করলো কোথায় রয়েছি না রয়েছি, খুব ভালো, উনিও খুব ভালো। তাহলে আপনারা এই হোটেলটা নিশ্চিন্তে আসতে পারেন। পরিষেবার দিক দিয়ে আমার মনে হয় না কোনো ত্রুটি হবে এখান দিয়ে। আপনারা এই হোটেলে বুক করুন, নিশ্চিন্তে বুক করুন। আর এই হোটেলের ফোন নাম্বারটা আপনাদের আমি এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো তোমার কি মনে আছে ফোন নাম্বারটা এখন?
হ্যাঁ,
ফোন নাম্বারটা তাহলে বুকিং ফোন নাম্বারটা একবার বলে দাও না,
আমি ডিসক্রিপশনে দিয়ে দেবেন না, বলে দেবেন।
ডেসক্রিপশনে দিয়ে দেবো তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি ডেসক্রিপশনে আপনাদের আর স্ক্রিনেও আমি দিয়ে দিচ্ছি এখন, আপনারা এতে দেখে ফোন করে বুকিং করতে পারেন। আর হোটেলটার লোকেশনটা আমি বলে দিচ্ছি, একদম সেই ট্যাক্সি বাড়ি লেন আছে, ট্যাক্সি পুরী ট্যাক্সি বাড়ি লেনের একদম শেষে এসে একদম বাঁদিকে যেই হোটেলটা আছে সেটাই হচ্ছে নিউ সানরাইজ হোটেল। আর এই যে আমি এখন চারতলায় দেখুন, এখানে আপনারা যদি গ্রুপ নিয়ে আসেন সেক্ষেত্রেও এইখানে দেখুন সবাই মিলে বসে আড্ডা মারতে পারবেন, কতটা খোলামেলা জায়গা আছে। আর একটা কথা জিজ্ঞেস করা হয়নি, তোমাদের গ্রুপ নিয়ে আসলে যদি গ্রুপ পার্টি রান্না করার জায়গা আছে?
হ্যাঁ, গ্রুপ পার্টি রান্না করার জায়গা
জায়গা আছে, আর বাসনপত্র সব কিছু তোমরা অ্যারেঞ্জ করে দেবে তো?
সব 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 কিছু অ্যারেঞ্জ।
সব কিছু অ্যারেঞ্জ করে দেবে। তাহলে আমি ওইটা বলা হয়নি, আমি ইনফরমেশনটা দিয়ে দিলাম, ভুলে গেছিলাম। আপনারা যদি গ্রুপ নিয়ে আসেন তাহলে আপনার আপনাদের সব ব্যবস্থা এখানে হয়ে যাবে। আপনারা গ্রুপ পার্টি, বাস পার্টি যারা আসেন তারা ওই হোটেলটা বুক করতে পারেন নিশ্চিন্তে। আর এই হোটেলটা দেখো আন্ডার কনস্ট্রাকশন আছে, ভবিষ্যতে আরও বড় হতে চলেছে এই হোটেলটা। এই যে এইসব জায়গায় এই যেখানে রুম হবে, এখানে রুম হবে, এখানে সব এসি রুম হবে দাদা বলছে, এই ভাই বলে দিচ্ছে। তাহলে আপনারা এই যে উপরে আন্ডার কনস্ট্রাকশন আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি পরিবেশে হোটেল, আপনারা অবশ্যই বুক বুক করতে পারেন। বুক করার জন্য আমি বলে দিলাম যে ভিডিও ডেসক্রিপশনে আমিও নাম্বার দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনেও নাম্বার দিয়ে দিচ্ছি। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল আর লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন যাতে আরও ভিডিও আপনাদের জন্য আমি আনতে পারি, এরকম ভালো ভিডিও আর ইনফরমেশান যেন আপনাদের দিতে পারি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন।